সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome back to my new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, যে যেখান থেকে দেখছো পরিবারের সবাইকে নিয়ে। তো দেখো বন্ধুরা, কাপড় চোপড় মেলে দিয়েছি। বেলার দিকে তোমার একটু রোদ্দুর উঠেছিলো, ওই কারণে। যেহেতু তোমার সকাল থেকে যে পরিমাণে বৃষ্টি হয়েছে কি বলবো তোমাদের, কালকে থেকে সারা রাত বৃষ্টি, সকালবেলাও বৃষ্টি। আর মা আজকে দারুণ একটা জিনিস বানিয়েছে, কী জানো বন্ধুরা? কাঁকরোল, তোমার হচ্ছে কিনা বাদাম দিয়ে কাঁকরোল বানিয়েছিল। তো যাদের ঘরে পোস্ত হয়তো থাকলো না বা অল্প থাকলো, তো খেতে ইচ্ছা করছে, তো তোমরা অবশ্যই এখানে মা কী কী দিয়ে করেছে তোমরা অবশ্যই মায়ের চ্যানেলে গিয়ে সকলে দেখে নিও। আর কাঁকরোলের এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ সুন্দর হয়েছিল। আমাদের সবার তো এই দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে, এত সুন্দর লাগছিলো, মনেই হচ্ছিলো না যে এর মধ্যে পোস্ত নেই বা পোস্ত ছাড়া তাকে কেমন লাগবে খেতে, কিন্তু ভীষণ সুন্দর লাগছিলো খেতে বন্ধুরা। আর তোমাদের সকলের কাছে অনুরোধ রইল বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখো এবং শেষে একটা সুন্দর কমেন্ট করে দিয়ে যাও তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা দেখতে। তো বিশেষ কিছু কথা তোমাদের সাথে আজকে শেয়ার করব বন্ধুরা। তো দেখো ফার্স্টেই ভ্যাসমল নিয়েছি, আজকে ভ্যাসমল মাখবো, লাইফে ফার্স্ট টাইম ইউজ করব। তো এই যে চিক নিয়ে নিয়েছি, চিকটা হাতে বেঁধে তারপর মাথায় মাখবো। মাকে দেখতাম মাখতে, দিদাকে দেখতাম মাখতে, এখানে আসার পর শাশুড়ি মাকেও দেখি মাখতে, কিন্তু কোনোদিন আমার মাখা হয়নি। তো আজকে দেখি ট্রাই করি কেমন লাগে। আর ওই দেখো আমাদের কাছে পেঁপে ধরেছে বন্ধুরা, দেখো। তো পেঁপেগুলো আর বড় হবে না, এইটুকুনি অবস্থাতেই এদের খেয়ে নিতে হবে। আর এই যে এখন ভ্যাসমল নিয়ে নিয়েছি, এখন মাথায় মেখে নেব। হাফ মা মেখেছে আর হাফ আমি মাখছি। তো অল্প করে আগে মাখি, জানি না কেমন কী ইয়ে হবে মাখার জন্য পরে। তো আজকে কী কী রান্না হয়েছে দেখো আমাদের দুপুরের মেনুতে রয়েছে। তোমাদের তো প্রথমেই দেখালাম কাঁকরোলের এই তরকারিটা, দেখো কতটা লোভনীয় হয়েছে কিন্তু খেতে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে অবশ্যই কমেন্টে জানিও, কিন্তু সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল। আর যারা আমাদের আমার চ্যানেলে নতুন এসেছো এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে, সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই যে আজকে কলা দিয়ে, দানা কলা দিয়ে, পেঁপে দিয়ে, আলু দিয়ে তরকারি করেছি মাছের মাথা দিয়ে। তো দানা কলা তো আমাদের বাড়িতে প্রায় দিন হয়। আর আজকে ডিম রান্না করেছি। ডিমটাকে না আমি হচ্ছে কিনা হলুদ দিয়ে ভাজিনি, শুধু নুন দিয়ে ভেজেছি। ওর জন্য দেখো আমার দিকে তাকিয়ে আছে, আমি কি ডিমকে খাবো, ডিম আমায় খাবে, এমন একটা ব্যাপার হয়েছে আজকে রান্নায়। তো দেখো বন্ধুরা, শুধু চুল পড়ে একদম মনে হচ্ছে ন্যাড়া হয়ে যাবো, চুল পড়তে পড়তে কী অবস্থা তাই না হচ্ছে। তো আমার কিন্তু কোমর সমান চুল ছিল, তো এই চুল পড়ার কারণে বন্ধুরা সমস্ত চুল কেটে আমি হাফ করে ফেলেছি, তারপরেও পড়তেই আছে পড়তেই আছে। তো তোমরা ঘরোয়া কিছু পদ্ধতি বলো বন্ধুরা যাতে চুল না পড়বে, কিন্তু বাচ্চা হওয়ার পর নাকি ভীষণই এর হেয়ার ফলের একটা সমস্যা দেখা দেয় সকল মায়েদের ক্ষেত্রে নাকি। তো তোমরা কে কীভাবে কাজ করো, দেখো কতগুলো চুল।
আর এই কারণে আরও ভ্যাজমলটা মাখা, ভ্যাজমল মাখলে নাকি চুলটা একটু কম পড়ে। তবে দেখা যাক কতটা ভালো কার্যকারী হয় চুলের প্রতি এর। আর এই যখন সমস্ত চুল আসে, এই সমস্ত চুল গোছা করে দেখো এখন একটা বিনুনির মতো বন্ধুরা। এমনি আগে করে আমার মাথায় খুব একটা বেশি চুল নেই, তবুও যা ছিল তার হাফ হয়ে গেছে। তো মানুষের একটু বর্ষা বর্ষা সিজনে পড়ে, যদি এটা বর্ষার সিজন তবুও আমার জন্য একটু বেশিই পড়ছে। দেখো কতগুলো চুল, মানে দিনে হয়তো তিন চারবার মাথা আঁচড়ে তিন চারবার যদি এত এত চুল ওঠে তাহলে ভাবো দুদিনে ন্যাড়া হয়ে যাওয়া ছাড়া উপায় নেই আমার। আর মনে হচ্ছে বন্ধুরা খুব তাড়াতাড়ি ন্যাড়া হয়ে যাব এত চুল পড়ার কারণে। তো তোমরা কে কে এরকম সমস্যায় পড়েছো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা। দেখো চুলগুলো পুরো নাইটিটাকে এখন ঝেড়ে নিচ্ছি, যেহেতু এখন বিছানায় যাবো। আর আমি তো বাইরে বসে কাজ করছিলাম, মানে চুলটা বাইরে বসে আঁচড়াচ্ছিলাম। দেখো এতগুলো চুল। আর এই দেখো আমার গামছার অবস্থা, দেখো সাদা গামছা কালো হয়ে গেছে। তো ভ্যাজমল মেখেছে, আমাকে আর কেউ বলিনি মারা যে সাদা কাপড় সাদা নিস না, অন্য কোনো কালারের নে। তো আমি তো আমার মতো করে ব্যাস সাদা কাপড় গামছা কালা গামছা হয়ে গেছে এখন আমার এটা পুরো। কী অবস্থা, কি দেখতে লাগছে বলো তো। তো দেখো বন্ধুরা চুল আঁচড়ে নিয়েছি, এবার ঘরে যাবো। আজকের মতো ভিডিওটা এত দূর পর্যন্ত। আর অবশ্যই তোমাদের যদি এই সমস্যার সমাধান তোমাদের কাছে থেকে থাকে অবশ্যই জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ব্লগে। তো এই চুল পড়ার সমস্যাটার সমাধান অবশ্যই তোমরা আমাকে সবাই কমেন্টে জানিও। মানে কি বলবো বন্ধুরা, চুলটা পুরো অর্ধেক হয়ে গেছে এখন দেখো। মানে আমার না দেখলে না নিজেরই এক এক সময় কান্না পায় যে কী করবো, কী করলে যে আমি ভালো থাকবো, ইয়ে থাকবো থাকবো। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কালকে দেখা হবে।